নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির সাথে Dipar ranaghar-এ তোমাদেরকে জানাই welcome. তো আজকে ঝটপট বানিয়ে ফেলবো সুজি দিয়ে মুখরোচক নাস্তার রেসিপি। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। আর এখানে দুটো শুকনো লঙ্কাকে আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেই কুচি করা লঙ্কাটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। জলটা হালকা গরম হয়ে এলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। সুজিটা নেড়ে চেড়ে একটু জলটা শুকিয়ে নিতে হবে। সুজির জলটা যখন এরকম অবস্থায় চলে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আলুর সাথে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা আমাদের কিন্তু এখানে হয়ে গেছে, আলুটা খুব ভালো করে সুজির সাথে মিশে গেছে। এখন নামিয়ে দশ মিনিট মতো ঠান্ডা করে নেব। দশ মিনিট পরে যখন ডোটা একটু ঠান্ডা হয়ে গেছে, দেখো এখানে আমি হাত দিয়ে দেখে নিচ্ছি, হাত দেওয়া যাচ্ছে, এরকম হালকা গরম থাকলেই কিন্তু হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি আর সামান্য আটা ছিটিয়ে দিলাম। তোমরা চাইলে আটার বদলে কিন্তু ময়দা বা চালের গুঁড়া ব্যবহার করতে পারো। হাত দিয়ে ধনে পাতার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখো মাখাটা হয়ে গেছে, ঠিক মাখাটা কিন্তু এরকম একটু নরম হবে। এবারে হাত ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প করে ডো নিয়ে আমি এরকম গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন এখানটায় করে নিতে পারো। তো আমি এইভাবে করে নিলাম, এইভাবে করে নিলে দেখবে খুবই চটজলদি হয়ে যায়, খুব একটা কিন্তু এগুলো তৈরি করতে ঝামেলা মনে হয় না। ঠিক এইভাবেই কিন্তু দেখো এখানে আমি সবগুলো করে ফেলেছি। এখন কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে গ্যাসটাকে মিডিয়ামে করে দিয়েছি। আর এক এক করে তৈরি করে রাখা লেচিগুলো এর মধ্যে সব দিয়ে দেব।
অবশ্যই এই নাস্তাগুলোকে একটু ডিপ ফ্রাই করে ভাজার চেষ্টা করবে, তাহলে কিন্তু দেখবে এগুলো খেতে খুবই মুচমুচে আর মুখরোচক হয়ে থাকে। প্রথমেরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, পরেরগুলো আমি কিন্তু ঠিক একই রকমভাবেই ভেজে নেব। এখানে আমি দেখো সবগুলো ভেজে কিন্তু নামিয়ে নিয়েছি। তো সুজি দিয়ে তৈরি এই নাস্তার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করে দিও। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে পরে আরও একটা নতুন রেসিপির সাথে।